বন্ধুরা, আপনাদের কি মেহজাবিনের নাটক ভালো লাগে? অবসর সময়ে বোর হচ্ছেন, ভালো নাটক খুঁজে পাচ্ছেন না? মেহজাবিন বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেত্রী। তার করা অনেক ভালো নাটক থেকে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার দেখা ছয়টি সেরা নাটক, যা আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি লিস্টটি। ছয়। যত ভুল। এই নাটকে আমরা দেখি কিভাবে ছোট ছোট ভুল, অব্যক্ত অভিমান আর সময়মতো ক্ষমা না চাওয়ার দ্বিধা প্রিয় মানুষদের আমাদের জীবন থেকে দূরে ঠেলে দেয়। অনেক সময় আমরা বুঝি, কিন্তু বলি না, অনুভব করি, কিন্তু স্বীকার করি না। আর এই নির্বতাই সম্পর্ককে ধীরে ধীরে জটিল করে তোলে। যত ভুল আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে শুধু অনুভব নয়, ভুলগুলোকে স্বীকার করে সময় থাকতে ক্ষমা চাওয়ার সাহসও ভালোবাসার অংশ। এই নাটকের প্রতিটি দৃশ্য, প্রতিটি সংলাপ আবেগে গাথা। এটি দর্শকের মনে এমন এক স্পর্শ রেখে যায়, যা সম্পর্ক, অনুশোচনা ও ক্ষমার গভীরতা উপলব্ধি করতে বাধ্য করে। পাঁচ। শুষ্কং কাষ্টং। শুষ্কং কাষ্টং একটি নাটক যেখানে মানুষের সম্পর্কের গভীরতা, দুঃখ এবং কষ্ট নিয়ে আলোচনা করা হয়েছে। স্বপ্ন আর বাস্তবের মাঝের পার্থক্য দেখানো হয়েছে, দেখিয়েছ মানব জীবন কতটা জটিল এবং অনুভূতির ভারে অনেক কিছু সহ্য করতে হয়। চাওয়া আর পাওয়ার মাঝের অ্যাডজাস্টমেন্ট আমরা এই সুন্দর নাটকটিতে দেখতে পাব। চার। Candy crush. নাটকের শুরুতেই দেখা যায়, এক তরুণী কানে হেডফোন লাগিয়ে ফুল দিয়ে সাজানো সাইকেল চালিয়ে যাচ্ছে কাশফুলে ঘেরা একটি সরু রাস্তায়। তার চারপাশে প্রকৃতি যেন স্বপ্নের মতো শান্ত। হঠাৎ একটি গাড়ি সাইড ঘেঁষে যাওয়ার সময় সাইকেলের হ্যান্ডেলের সাথে ধাক্কা লাগে। সাইকেল ছিটকে পড়ে যায়, সঙ্গে পড়ে যায় তরুণীও। তার সাজানো সাইকেল ভেঙে যায়, কাঁধে লাগে চোট। সে উঠে দাঁড়ায়, রাগে ফুঁসতে ফুঁসতে তর্ক জুড়ে দেয় গাড়ির তরুণ চালকের সঙ্গে। তর্ক তীব্র হয়, অহংকারে কেউ মাথা নত করে না। চোখে চোখ রেখে চলে বাকযুদ্ধ। পরদিন তার চোখ আটকে যায় ছেলেটির মাঝে। হ্যাঁ, সেই তরুণ। এইবার পরিচয় পাল্টেছে, আজ সে তরুণীরা শিক্ষক। তিন। তোমার ভালোবাসার জন্য। নাটকের শুরুতে আমরা হিরোইনকে একটি অফিসের প্রধান দায়িত্বে দেখি, যিনি একটি ব্যস্ত জীবন কাটান। ইন্টারকম এ বলা হয় একটি ছেলে তার সাথে দেখা করতে এসেছে। তিনি তাকে রুমে ঢুকতে না দিয়ে ওয়েটিং রুম বসিয়ে রাখতে বলেন। অনেকক্ষণ পর যখন হিরোইন লোকটার সাথে দেখা করতে আসেন, লোকটি অপরাধীর মতো উঠে দাঁড়ায় আর হিরোইন সেখানে একদম স্তব্ধ হয়ে যায়। তাদের মাঝে কি গল্প ছিল জানতে হলে দেখে নিন এই নাটকটি। দুই। ভুলতে পারি না। নাটকটি একটি অহংকারী স্মার্ট ফ্যাশনেবল মেয়ে রায়ার উপর ভিত্তি করে তৈরি, যে সাধারণ মানুষকে মানুষ মনে করে না, যাকে ভার্সিটিতে একটি সাধারণ ছেলে লুকিয়ে ভালোবাসত। একদিন এক পার্টিতে সে তার বন্ধুদের সামনে ছেলেটির চরম কোল্ড ইনসাল্ট করে। কিন্তু একদিন এই ছেলেটি হয়ে যায় তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ অংশ।
নাটকটি একটি গভীর এবং আবেগপূর্ণ গল্প, যেখানে অতীতের স্মৃতি এবং সম্পর্ক তাদের বর্তমান জীবনে কিভাবে প্রভাব ফেলে তা দেখানো হয়। এটি এক ধরনের মানসিক যন্ত্রণা এবং অতীতের ভুলগুলির প্রতি তীব্র সংবেদনশীলতা তুলে ধরে। এক। বড় ছেলে নাটক বড় ছেলে তে মেহজাবিন চৌধুরী অভিনয় করেন রিয়া চরিত্রে, এক ধনী পরিবারের মেয়ে, যিনি ভালোবেসে ফেলেন মধ্যবিত্ত রাশেদকে। কিন্তু এই ভালোবাসা বাধা পায় বাস্তবতার দেয়ালে। মেহজাবিন তার সংযত, আবেগময় অভিনয় রিয়ার প্রেম, অভিমান ও বিসর্জনের অনুভূতি নিখুঁতভাবে ফুটিয়ে তোলেন। রিয়া চরিত্রটি নাটকে সময়ের দিক থেকে সংক্ষিপ্ত হলেও মেহজাবিনের অনবদ্য উপস্থিতি দর্শকের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। তার চোখের ভাষা, চুপ করে থাকা মুহূর্তগুলো যেন বলেছিল, ভালোবাসা সবসময় উচ্চস্বরে প্রকাশ পায় না, কিন্তু গভীর ছাপ রেখে যায়। বন্ধুরা, এই ছিল আজকের লিস্ট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এটি আমাকে অনুপ্রেরণা দেবে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।